মেদিনীপুর লোকসভার নির্বাচনে এবার দুই নারী শক্তির লড়াই। তৃণমূল কংগ্রেস প্রার্থী জুন মালিয়া তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোটে লড়বেন প্রার্থী অগ্নিমিত্রা পাল। শুক্রবার প্রার্থী অগ্নিমিত্রা পাল বটতলা কালী মন্দিরে পুজো দিয়ে মেদিনীপুর শহরের জর্জ কোর্ট টিভি টাওয়ার মাঠ থেকে মেদিনীপুর ও ঘাটাল লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল ও হিরণ চট্টোপাধ্যায়ের নমিনেশনের জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সুসজ্জিত র্যালি করে গেরুয়া আবির ও কর্মী সমর্থকদের উল্লাস নিয়ে নমিনেশন পত্র জমা দিতে হাজির হন জেলা শাসক দপ্তরের গেটের সামনে। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল নমিনেশন জমা দিলেন জেলা শাসক খুরশিদ আলী কাদরির হাতে। নমিনেশন জমা দিয়ে বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রার্থী অগ্নিমিত্রা পাল কি বললেন শুনুন।
ছিল আমার যে র্যালি, আজকে আমি সত্যি অভিভূত এবং আপ্লুত। মেদিনীপুর লোকসভার মেদিনীপুর জেলার মানুষ যেভাবে সম্মান, ভরসা, ভালোবাসা দেখিয়েছেন, আমি কেউ নই, মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি যে ভরসা দেখিয়েছে এবং আজকে অভূতপূর্ব ঐতিহাসিক যে র্যালি হয়েছে, মনে হলো বিজয় মিছিল। আমার মনে হলো না যে এটা আমি নমিনেশন দিতে আসছি, তো সেটা আমার কাছে আরো অনেক বেশি মন ছুঁয়ে গেছে। লড়াই তো চলবেই, পঁচিশে জুন লড়াই, কিন্তু রেজাল্ট আমার মনে হয় চার তারিখের আগেই মেদিনীপুর লোকসভার রেজাল্ট কিন্তু অন্তত বেরিয়ে গেছে। বিজেপি এখান থেকে জিতছে, অগ্নিমিত্রা পাল মাননীয় প্রধানমন্ত্রীজি এখান থেকে জয়ী হচ্ছে। দেখুন, অত বড় রাজনীতিবিদ এখনো হয়নি, আমার বয়স পাঁচ বছর, কিন্তু যেভাবে মানুষের ভালোবাসা দেখছি, I will not be surprised যদি দিলীপদার মার্জিন আমরা বাড়িয়ে বাড়াতে পারি, will not be surprised, বাড়তেও পারে। কিন্তু আমি ওই ধরনের হাওয়ায় মমতা ব্যানার্জির মতো কথা বলি না, জিতছি এটুকু বলতে পারি। মার্জিন নিয়ে আমি এখনো সেটা বলতে, সেটা আমার যারা সিনিয়র্সরা আছেন, আমার যারা অভিভাবকরা আছেন, তারা হয়তো বলতে পারেন। অবশ্যই দিলীপদা কথা দিচ্ছে, দিলীপদা এখানে আসবেন, সুকান্তদা আসবেন, আর শুভেন্দুদা তো আজকে ছিলেনই, শুভেন্দুদা সবসময়তেই আছেন। আমার তিন অভিভাবক পশ্চিমবঙ্গ।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.